কালোকেশির বেশ কয়েকটি স্বাস্থ্য উপকারিতা। নাম্বার এক, চুল পড়া বন্ধ করতে বেশ কার্যকরী ভূমিকা পালন করে কালোকেশির রস। নাম্বার দুই, মেয়েদের মাসিকের সমস্যা প্রতিরোধে বেশ ভূমিকা পালন করে এই বৃক্ষ, তাই এটি আপনি নিয়মিত রস করে খেতে পারেন এই সমস্যা থেকে মুক্তি পেতে। নাম্বার তিন, ছত্রাকনাশক হিসাবে বেশ কার্যকর এই বৃক্ষ। এই বৃক্ষটি আপনি রস করে নিয়মিত খেতে পারলে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। নাম্বার চার, জন্ডিস নিরাময়ে কাজ করে। কালোকেশির রস জন্ডিস নিরাময়ে বেশ কার্যকরী ওষুধ হিসেবে ব্যবহার হয়ে আসছে প্রাচীনকাল থেকেই, যা আপনিও খেতে পারেন। নাম্বার পাঁচ, রক্ত পরিষ্কার করতে বেশ কার্যকরী ভূমিকা পালন করে কালোকেশি এর রস, যা আপনি নিয়মিত খেতে পারেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন একটি ভিডিও পর্যন্ত আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।